রয়েছেন দিদিরা যারা রীতিমতো রেয়াজ করছেন যে কালকে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ হবে, তার আগে রেয়াজটা সেরে নিচ্ছেন। তারা কি রেয়াজ করছেন, তারা কি গাইবেন কালকে, একটু এক কলি আমরা শোনাবার চেষ্টা করবো আপনাদেরকে বঙ্গ টিভির মাধ্যমে। দিদি, এক কলি যদি শোনান।
হে পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ, হে পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। চিত্তের অবসাদ দূর করো করো দূর, চিত্তের অবসাদ দূর করো করো দূর, ভয় ভীত জনে করো হে নিশঙ্ক। পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ।
লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের প্রস্তুতি পর্ব দেখতে এসছেন, আমার সঙ্গে রয়েছেন দিলীপ ঘোষ, কথা বলার চেষ্টা করব সরাসরি। দাদা, প্রস্তুতি পর্ব কেমন দেখলেন?
খুব ভালো প্রস্তুতি, এত বড় আয়োজন, একসঙ্গে এত সাধু সন্ত আর এত জন ভক্ত মিলে গীতা পাঠ করবে, এটা বাংলার পক্ষে, ভারতের পক্ষে একটা রেকর্ড শুধু নয়, খুব গর্বের ব্যাপার এবং ঐতিহাসিক ব্যাপার। আমাদের সৌভাগ্য এরকম অংশগ্রহণ করতে পারছি অনুষ্ঠানে।
দাদা, একটা জিনিস, এখানে আগে রাজনৈতিক মঞ্চ অনেকবার হয়েছে, কিন্তু এই প্রথম এত বড় মঞ্চ করে
শুধু রাজনীতি করতে করতে পশ্চিমবাংলায় এই দুর্দশা, এবার ধার্মিক সাংস্কৃতিক জাগরণ হোক, সেই প্রচেষ্টা করছেন সাধু সন্তরা।
সেই জাগরণের সঙ্গে সঙ্গে কি মমতা ব্যানার্জিকে বলবেন?
বলা হয়ে গেছে, যারা আয়োজক তারা সবাইকে নিমন্ত্রণ করেছেন, এখন যার কপালে পুণ্য আছে সে আসবে।
মুখ্যমন্ত্রী এলেও গীতার শব্দগুলো উচ্চারণ করতে পারবেন না, আসতেন কিনা আমি বলতে পারবো না। দেখো, আমি বলছি, রত্নাকরের মুখ দিয়ে যেমন রাম শব্দটা বেরোতো না, তাকে বলা হয়েছিল মরা বলতে, সেরকম মুখ্যমন্ত্রী এখন বেশ কিছুদিন মরা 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 করতে থাকুক, পরে যদি রাম বেরোয় দেখা যাবে। আর আর গীতা কোনো ধর্ম কাটাকাটি মারামারি সাম্প্রদায়িকতা শেখায় না, ধর্ম আর অধর্মটা কি সেটাকে বুঝিয়ে দেয়। ধর্মের জন্য তোমাকে সব কিছু ত্যাগ করতে হবে, এটাকে বুঝিয়ে দেয়। এটাতে কার কি আপত্তি আছে, কার কার কোন কোন জায়গায় ব্যথা?
গীতা, লক্ষ্যকণ্ঠে গীতা যে পবিত্র অনুষ্ঠান, পবিত্র প্রোগ্রাম হচ্ছে, তিনি যদি আসেন খুব ভালো হবে, অন্তত কিছু পবিত্রতা তার সাথেও লাগুক। গীতায় হাত দিয়েই কিন্তু শপথ করে আমরা কোর্ট বলুন বিভিন্ন জায়গায় শপথটা গীতায় হাত দিয়েই করাতে হয়, এটা এতটাই পবিত্র। তো সেখানে গীতা পাঠের জন্য আমন্ত্রণ তো সবার আছে এবং অনেকে উৎসাহী আছেন এইখানে আসার জন্য, যারা শুধু এই এই প্রোগ্রামে যোগদান করার জন্য উন্মুখ হয়ে রয়েছেন।
এভাবে কিছু কিছু জায়গায় আবার রাজনৈতিকভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আশেপাশের জেলাগুলোতে বাস টাসগুলোকে না আসতে দিয়ে, তার মানেই বোঝা যাচ্ছে ঠিক কতখানি হবে। সনাতন ধর্মের একখানা অনুষ্ঠান হচ্ছে, আমরা তো এখানে অবশ্যই যারা যারা চাইছি আমরা অংশগ্রহণ করব, তো আমরা শুনতে আসবো, দেখতে আসবো, সেটাই সেইটুকুই আমাদের কাজ।
রাজর্ষিদা, এই প্রোগ্রামটা নিয়ে কি বলবেন?
রানী রাসমণির ধর্মতলা, যেখানে ধর্ম ঠাকুরের থান ছিল, যে রাস্তা দিয়ে মা দুর্গার কলাবউ স্নান করতে যাওয়া একসময় বাধাপ্রাপ্ত হয়েছিল, সেই মাটিতে আরেকবার গীতা পাঠ হবে। এবং গীতা তো আধ্যাত্মবোধের, স্পিরিচুয়াল এবং নিজেকে জানার একটি বই, একটি বাণী ভগবান শ্রীকৃষ্ণের আত্মোপলব্ধি করার, সেটা প্রত্যেকটি মানুষের জন্য প্রযোজ্য। তো সেই কথা জানতে, সেই কথা শুনতে, সেই জ্ঞান লাভ করতে আসা।